আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয় সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদেরকে একটি কাজ দেখাবো। কাজটি দেখলে আপনাদের হয়তো ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভূমিকা পালন করুন। এবং এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আজকে যে কাজটি দেখাবো তার আগে আমি দৃষ্টিভঙ্গি নিয়ে একটা কথা বলি। আসলে বর্তমান সময়ে আমাদের মিটারকে না বোঝা এবং এর বিকল্প রাস্তা হিসেবে অনেক স্টুডেন্ট বা অনেক নতুন ছাত্ররা এ ধরনের চিন্তাভাবনা করছে যে আমরা মোবাইল ফোনের শর্ট সার্কিট ধরার জন্য কিছু কিছু ওয়ে, যেমন পাওয়ার সাপ্লাইয়ের কিছু কিছু সিস্টেম বের হয়েছে, একটা শর্টিং ধরার জন্য একটা হাই ভোল্টেজ পেন থাকে সাধারণত। এই হাই ভোল্টেজ ওয়েজগুলো সাধারণত মাদারবোর্ডে ঢুকে এবং নষ্ট আইসিগুলো হিট করে। সবই ঠিক আছে, আসলে আমরা শর্টকাট ওয়ে খুঁজতেছি কাজের জন্য। শর্টকাট ওয়ে আমাদেরকে অনেক সময় সঠিক কাজ, সঠিক সিস্টেম, সঠিক জ্ঞানের আলো থেকে অনেক দূরে নিয়ে যাবে। এর জন্য আমি বন্ধুদেরকে বলি যে আগে কিছুটা সময় আমাদেরকে সঠিক শিক্ষা নিতে হবে, তারপরে আমরা শর্টকাটের দিকে আগাবো। বিষয়টা এরকম, একটা ছাত্র যদি শুরুর পর্যায়ে সে অঙ্ক করার ক্ষেত্রে ক্যালকুলেটর ব্যবহার করে, তাহলে সে ম্যানুয়ালি অঙ্ক করার যে জ্ঞান সেটা থেকে অনেক দূরে চলে যাবে। যার কারণে আমাদেরকে ছাত্র থেকে ক্যালকুলেটরটা দূরে রাখতে হয়। ক্যালকুলেটর ব্যবহারে একটা সঠিক সময় এবং সঠিক জায়গা আছে যে সময় আমরা ক্যালকুলেটরগুলোকে ইউজ করতে পারি। হয়তো বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে আমরা যদি শুরুতে শর্টকাট রাস্তাগুলো বেছে নিই তাহলে আমরা অলস হয়ে যাব এবং সঠিক শিক্ষার আলো থেকে আমরা অনেক দূরে থাকবো। যার কারণে আমরা শর্টকাট চিন্তাভাবনাগুলো কিছুদিন দূরে রাখার চেষ্টা করি। আরেকটু এক্সাম্পল হিসাবে আমি আপনাদেরকে বলতে পারি, যখন আমরা উইন্ডোজ এক্সপি ইউজ করতাম তখন উইন্ডোজ সেভেন, উইন্ডোজ এইট বা উইন্ডোজ টেন এগুলো দেখে আমরা ভয় পাই। আস্তে আস্তে যখন আমরা সেভেনের দিকে আসতে থাকি তখনও পর্যন্ত কাজে অনেক ধরনের সমস্যা হতো। শুরুর দিকে যখন কনভার্ট হচ্ছে আমার টেকনিশিয়ানরা, তখন কিন্তু অনেকে ডুয়েল উইন্ডোজ ইউজ করেছে, এক এক সাইডে এক্সপি রেখেছে আর এক সাইডে উইন্ডোজ সেভেন। এবং যখনই সেভেন ইউজ করতো তখনই driver জনিত কিছু প্রবলেম হতো এবং মাথা গরম হয়ে যে আবার এক্সপিতে ফিরে যেত, এক্সপি ইউজ করছে, এক্সপি ইউজ করছে। যার কারণে উইন্ডোজ সেভেন বা উইন্ডোজ এইট উইন্ডোজগুলোকে আমরা ক্যাপচার করতে পারছিলাম না আমাদের নিজের মতো করে।
আমি এক পর্যায়ে মনে করলাম যে না, আমি যেহেতু আপডেট এসছে আমি এক্সপি একেবারে পরিত্যাগ করব, এবং এক্সপি যখন থেকে একবারে হান্ড্রেড পার্সেন্ট নিয়ত নিয়ে নিলাম মনের মধ্যে যে আমি পরিত্যাগ করছি একেবারে, তারপরে কিন্তু আমাদের উইন্ডোজ ব্যবহারের ক্ষেত্রে অনেকটা সহজ হয়ে গেছে এবং এটা ইজিলি ব্যবহার করছি, কোনো সমস্যা হচ্ছে না। এজন্য আপনার কাছে যখন শর্টকাট রাস্তা থাকবে তখন আপনি সঠিক জ্ঞানের আলোতে নিজেকে আলোকিত করতে পারবেন না, কারণ সেই সময় অলসতা এবং টাইমিং কিছু বিষয় আপনার মাথায় খেলবে যে আমি অল্প সময়ে যে কাজটি করবো সেটার জন্য ম্যানুয়াল কাজ করতে যাব কেন। সেক্ষেত্রে মিটার বোঝার যে বিষয় থাকে এবং আমাদের বিভিন্ন কম্পোনেন্ট থেকে শর্ট সার্কিট বা বিভিন্ন সমস্যাগুলো ফাইন্ড আউটের যে সঠিক সিস্টেমগুলো থাকে সেগুলো থেকে আমরা দূরে থাকি। এজন্য আমি বন্ধুদেরকে বলবো যে প্রাথমিকভাবে আমরা মিটারকে বেশিভাবে জব্দ করার চেষ্টা করি, পাওয়ার সাপ্লাইকে খুব ভালোভাবে জব্দ করার চেষ্টা করি, তাহলে আমাদের জ্ঞান আরও বৃদ্ধি পাবে এবং শর্ট সার্কিট নির্ণয়ের জন্য আমরা খুব সহজ কিছু উপায় পাবো, যেগুলো আমরা নিজেদের কাজের প্রতি অ্যাপ্লাই করে আমরা এই কাজগুলো সঠিকভাবে উঠিয়ে নিয়ে আসতে পারবো। বন্ধুরা, আমি এই মুহূর্তে একটি কাজ দেখাবো, আশা করি কাজটা দেখলে ভালো লাগবে। আমরা আসি কাজটা দেখি। ইনশাল্লাহ আজকে আর বেশি কথা নয়, আগামীতে আবার হয়তো নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। আসুন আমরা কাজটা দেখি।
এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি আছে এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের ফোন। আমার হাতে এই ফোনটি সিপিইউটা ওল্ড ক্যাটাগরি সিপিইউ। আমার দেখতে পাচ্ছেন যে মিডিয়াটেক বাষট্টি বাহান্ন এ সিপিইউটা দেওয়া আছে। বাষট্টি বাহান্ন এ যে সিপিইউটা ব্যবহার করা হয়, এই সিপিইউর সঙ্গে আলাদা ফ্ল্যাশার আইসি ইউজ করা হয়েছে, যার কারণে এই সিপিইউটা আমরা যদি চেঞ্জ করি তাহলে আমাদের আলাদাভাবে flash করার প্রয়োজন হবে না। ঠিক আছে, এখানে আমাদের দেখতে পাচ্ছি যে অসিলেটর আর সিপিইউ আইসি এবং ফ্ল্যাশার আইসি এবং নেটওয়ার্ক আইসি। এখানে পাওয়ার আইসি নাই, পাওয়ার আইসি আর সিপিইউ আইসি একসঙ্গে দেওয়া আছে। কিন্তু আমাদের যে বিষয়টি বুঝতে হবে সেটা হলো যে এখানে ফ্ল্যাশার আইসি যেহেতু আলাদা আছে, অতএব আমাদের এই সিপিইউটা চেঞ্জ করার পরে flash করা লাগবে না। ফোনটির মডেল, ফোনটির সমস্যা হচ্ছে যে অনেক সময় কিন্তু শর্টিংগুলো আমরা দেখতে পাই মিটারের মাধ্যমে, অনেক সময় শর্ট দেখতে পাই আমরা পাওয়ার সাপ্লাই। আমার হাতে যে ফোনটি আছে এখন আমি শর্ট দেখতে পাচ্ছি যে এখানে মিটারে কোনো শর্ট শো করছে না, কোনো শর্ট নাই এবং অপোজিট সাইড রিডিং ওকে। কিন্তু এই শর্টটা আমরা কিভাবে বুঝতে পারছি? শর্টটা আমরা বুঝতে পারছি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে। পাওয়ার সাপ্লাই যখনই এটা কানেক্ট করছি, পাওয়ার সাপ্লাই রিডিং এখন সঠিক জায়গায় আছে, আমরা দেখতে পাচ্ছি অ্যানালগ রিডিং এখানে দেখাবে। এবং আমি পাওয়ার চাপ দিলাম, পাওয়ার চাপ দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে রিডিং উঠছে। রিডিংটা একটু বেশি উঠলো, সাধারণত আমরা এটা টেন ধরে থাকি, আর এটা টোয়েন্টি। সেক্ষেত্রে আমরা এখন যে জিনিসটা লক্ষ্য রাখবো সেটা হচ্ছে যে মোবাইলের লাইট অফ হয়ে যাওয়ার পরে, লাইট ব্যাক হওয়ার পরে আমাদের এই কাঁটাটা, রিডিংয়ের কাঁটাটা জিরোতে আসতে হবে, কিন্তু এটা আসছে না। আমরা দেখি মোবাইলের লাইট কিন্তু অফ হয়ে গেছে, কিন্তু ওটা জিরো হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন যে মোবাইলের লাইটটা অফ অন করলাম, রিডিংটা ওখানে আছে, অফ হয়ে গেছে আবার, কিন্তু রিডিংটা নামছে না। কিন্তু সেটা যদি কোনো সমস্যা না থাকে তাহলে রিডিংটা আমাদের জিরোতে টাচ করবে, ঠিক আছে, লাইট অফ হয়ে যাওয়ার পরে। অতএব আমরা আরেকটা জিনিস দেখি যে কোনো গরম হচ্ছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে সিপিইউ আইসিটা গরম হচ্ছে। অতএব শর্ট দেখার যে সিস্টেমগুলো আমি অনেক সময় মিটারে পাবো, অনেক সময় পাওয়ার সাপ্লাই পাবো, এবং মোবাইলে যখন চার্জ থাকবে না, গরম হোক বা না হোক, যদি দেখি যে আমাদের লাইট ব্যাকলাইট হয়ে যাওয়ার পরেও পাওয়ার সাপ্লাই রিডিং, কারেন্ট রিডিংটা আমাদের জিরোতে টাচ না করে, একবারের জন্য হলো টাচ করতে হবে, বারবার আসবে যাবে, এরকম যদি হয় তাহলে ঠিক আছে। আর যদি টাচ না করে জিরোতে, তাহলে বুঝতে হবে যে আমাদের সেটের আইসির কোনো গোলযোগ আছে এবং শর্ট, শর্টটাকে আমাদেরকে ফাইন্ড করে এটা চেঞ্জ করতে হবে। যেহেতু এই সেটে ফ্ল্যাশার আইসি, নেটওয়ার্ক আইসি আর সিপিইউ ছাড়া আর কিছুই নেই, আর আমাদের দেখতে পাচ্ছি যে সিপিইউ আইসি গরম হচ্ছে, অতএব সিপিইউ আইসিটা চেঞ্জ করতে হবে। এক্ষেত্রে ফ্ল্যাশার আইসি আমরা দেখেছি কখনোই ফ্ল্যাশার আইসি গরম হয় না এই ধরনের, এখন পর্যন্ত এখন পর্যন্ত আমরা ফ্ল্যাশার আইসি গরম হওয়ার কোনো ধরনের সেট পাইনি আমার টেন ইয়ার্স এক্সপিরিয়েন্স। অতএব ফ্ল্যাশার আইসি নষ্ট হতে পারে কিন্তু গরম হয় না, আর সেটার কারণে ওভার রিডিং আসে না। এই জন্য নেটওয়ার্ক আইসিও যেহেতু সঠিক আছে, আমরা সিপিইউ আইসিকে দায়ী করছি এবং সিপিইউ আইসি আমরা এই মুহূর্তে চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আমাদেরকে যেহেতু এই আইসিটা এখন রেয়ার, ওল্ড হয়ে গেছে ফোনটা, যার কারণে আমরা এই আইসিটা চেঞ্জ করব, কিন্তু অন্য একটা সেট থেকে তুলে নিয়ে। এই সেটটা অন আছে কিনা আগে দেখে নিতে হবে। এমন হতে পারে যে এই সেটের সমস্যা আছে, এরকম হতে পারে। আমরা দেখি এই সেটটা ঠিক আছে কিনা। এটা নতুন একটা মাদারবোর্ড আমার ক্রয় করা, এগুলো আইসির জন্য কালেকশন করা হয়। ফোনটা অন আছে, এখানে কিপ্যাডে যেহেতু লাইট আসলো এবং রিডিংটা খুব পারফেক্ট সুন্দর রিডিং আছে। আমরা এই আইসিটা এখন রিমুভ করব।
রজন দিয়ে তুলবো এই কারণে যে আমাদের যদি বোর্ডের বলটা ঠিক থেকে থাকে, হ্যাঁ, তাহলে আমাদের আর রিবলিং এর প্রয়োজন হবে না। আইসি আমরা পারফেক্টভাবে আইসিটা তুলে লাগিয়ে দিতে পারবো, কোনো ধরনের আমাদের পেরেশানি হবে না। আইসি তোলার ব্যাপারটা খুব সূক্ষ্মভাবে দেখতে হবে, হাত কাঁপাকাঁপি করলে হবে না, সমস্যা হবে। আইসিটা ভালোই উঠেছে, তবে এই সাইডে কয়েকটা বল খাটো হয়ে গেছে, ছোট হয়ে গেছে, অতএব বল করাটাও খুব জরুরি। আবার আমি এটাকে রিপেয়ারও করতে পারবো ইচ্ছা করলে। কয়টা বল ছোট হয়ে গেছে এটা দেখতে হবে, মানে ছোট বলতে যে বলটা সাধারণত আমার এই আইসির সঙ্গে উঠে এসছে সেটাই ওখানে খাটো হয়েছে। এটাকে রিপেয়ার করা যাবে। এখান থেকে পাঁচটা, চারটা, আমরা বলটা বানিয়ে ফেলি। হ্যাঁ, আইসিটা তুলে এই আইসিটা আমরা বল বানাবো। এটাকে আমরা রজন দিয়ে তুলবো। হ্যাঁ, অনেক সময় নিচ্ছে আইসিটা ওঠার জন্য, বোর্ডগুলো অনেক শক্তপোক্ত। এসব কাজ খুব নির্ভয়ে করতে হবে, হাত কাঁপাকাঁপি করলেও কাজগুলো হবে না।
প্রচুর হিট খেলো। আমরা এখন এই আইসিটা রিভলভিং করবো, রিভলভিং করে ওটাতে লাগাবো। ততক্ষণ পর্যন্ত আমরা ক্যামেরাটা স্টপ রাখবো। হ্যাঁ, শেষ করে দাও। আমাদের আইসি রিভলভিংটা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন আইসিটা দেখতে পাচ্ছি যে আমাদের বল কমপ্লিট আছে আইসির। আইসিটা আমরা লাগাবো এখন। লাগানোর জন্য আমরা মাদারবোর্ডের যে বলগুলো ছিল এই বলগুলো আমরা উঠিয়ে নেব।
জিরো সেভেন নাইন এইট বিশ বারো ছিয়াশি।
এরপরে আমাদেরকে ওয়াশ করতে হবে এটা।
একবারে বন্ধ করে দিয়েছি।
এই আসতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তিনশো টাকা যাবে।
কোনো ময়লা রাখা যাবে না এগুলো, না।
একটা পড়ে পকেটে দিতে
সব সাইডে একটু একটু করে ঘোরাইতে হবে হটগানটা, এটা যেন সঠিকভাবে যায়।
আইসি লাগানো হয়ে গেছে। এখন আমরা এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় মাদারবোর্ডটা ঠান্ডা হয়ে গেছে, আমরা এখন চেক করবো এটা। ফোনটা অন হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি যে ওখানে রিডিং টানতেছে। আমরা ডিসপ্লেটা লাগিয়ে চেক করব এখন।
তাড়াতাড়ি হয়নি জটিল নাকি?
ফোনটি আমাদের দেখতে পাচ্ছি যে অন হয়ে গেছে। এটাই ছিল আমাদের সিপিইউ চেঞ্জ, এক সেট থেকে আর এক সেটে স্থানান্তর। আমরা দেখতে পাচ্ছি ফোনটা ওখানে ভোল্টেজটা একটু কমের কারণে অফ হলো। এভাবেই আমরা এক এক সেট থেকে আইসি তুলে আরেক সেটে আইসি আমরা রিপ্লেস করতে পারবো, আবার নতুন আইসিও লাগাইতে পারবো। এভাবে কাজগুলো করতে হবে।